আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাচ্চারা প্রতিদিন একই ধরনের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। তো আজকের পর্বে আপনাদের সাথে খুবই ভিন্ন রকমের পুষ্টিকর ও মজাদার একটি খাবার রেসিপি শেয়ার করব। এই খাবারটি তৈরি করে আপনারা কিন্তু আট মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তবে আট মাস থেকে দুই বছর বয়সী বাচ্চাদেরকে কিভাবে খাওয়াবেন এবং দুই বছর থেকে পাঁচ বছর বা দশ বছর বয়সী বাচ্চাকে কিভাবে খাওয়াবেন তার প্রতিটি স্টেপ ভিডিওর মধ্যে শেয়ার করব। অনুরোধ করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। প্রথমেই চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে butter, extra virgin olive oil, তেল, কোকোনাট অয়েল কিংবা রান্নার তেল, যেটা হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। তবে ঘি, butter, extra virgin olive oil, তেল, কোকোনাট অয়েল এর মধ্যে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। ঘি গলে আসার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে সিম, এইটুকু পরিমাণে ফুলকপি আর এইটুকু পরিমাণে গাজর। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন। তবে যে সবজি ব্যবহার করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সবজিগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিতে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে লবণ। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যেতে পারেন, যদি আপনার বাচ্চা লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে দুই তিন মিনিটের মতন রান্না করে নিচ্ছি এবং কিছুক্ষণ পর পর এসে ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে উল্টে দিচ্ছি। এখানে কোনো পানি ব্যবহার করব না, সবজি থেকে যে পানিটা বের হবে আর বাটার দিয়েই কিন্তু এই সবজিটা এভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো যাই হোক, যখন সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে এবং নরম হয়ে সিদ্ধ হয়ে আসবে, এই পর্যায়ের মধ্যে দিয়ে দিলাম একটি মুরগির ডিম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সবজির সঙ্গে ভেজে নিচ্ছি। এখানে অনেকেই জিজ্ঞেস করেন যে আপু, মুরগির ডিমের পরিবর্তে কোয়েল পাখির ডিম ব্যবহার করা যাবে কি না? হ্যাঁ, অবশ্যই যাবে। তো যাই হোক, দুই মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার হচ্ছে এটাকে অন্য একটা বাটিতে বা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এই তো ভালো করে ভেজে অন্য একটা বাটিতে তুলে নিলাম। তো যাই হোক, এবার একই প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রান্নার তেল এবং দিয়ে দিচ্ছি এখানে একটি তেজপাতা, দুই টুকরো দারুচিনি, দুইটি এলাচ এবং সামান্য একটু পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি, অর্থাৎ যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব পোলাওর চাল। এখানে পোলাওর চালের পরিবর্তে কিন্তু রান্নার চালও ব্যবহার করা যাবে। চালগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। যে বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যা আছে তারা কিন্তু এখানে পোলাওর চালটা বাদ দিয়ে এমনি রেগুলার ভাতের চাল ব্যবহার করতে পারেন।
তো যাই হোক, এখন হচ্ছে পোলার চালগুলোকে খুব ভালো করে ভেজে নিব। যখন গায়ের পানিটা খুব ভালো করে শুকিয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে নর্মাল পানি। আমি যেহেতু ভাতটা একটু ঝরঝরে এবং শক্ত শক্ত রাখতে চাচ্ছি, তাই আমি এখানে এক কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। তবে যে বাচ্চারা গিলে খেতে অভ্যস্ত, চিবিয়ে খাবার খেতে পারে না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে দেড় কাপ পানি ব্যবহার করবেন। এতে করে পোলাওটা নরম হবে। তো যাই হোক, এক চিমটি লবণ ছিটিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সাত থেকে আট মিনিটের মতন রান্না করে নিলাম। আর এরই মধ্যে এই যে দেখুন, চালটা কিন্তু মানে ভাতটা কিন্তু খুব ভালো করে হয়ে গেছে, একটু একটু পানি রয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা সবজি আর ডিম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুই থেকে তিন মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তবে ফাঁকে ফাঁকে এসে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এইভাবে পোলাও রান্না করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালে, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারেন। বাচ্চারা ভিন্ন খাবার পাবে, খুব মজা করে খাবে। আর যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না, তাদের ক্ষেত্রে তো অবশ্যই এভাবে ঝরঝরে করে রান্না করবেন না, একটু নরম করে রান্না করে একটু আলু ম্যাশার কিংবা ডাল ঘুটনি দিয়ে ঘুটে বাচ্চাকে খাওয়াবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।